আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। তারা বলে, আমরা আশঙ্কা করি পরে না আমরা কোনো দুর্ঘটনায় পতিত হই। অতএব সেদিন বেশি দূরে নয় যেদিন আল্লাহ তাআলা বিজয় প্রকাশ করবেন অথবা নিজের পক্ষ থেকে কোনো নির্দেশ দেবেন, ফলে তারা স্বীয় গোপন মনোভাবের জন্য অনুতপ্ত হবে। দুই তিপ্পান্ন মুসলমানরা বল বলবে, এরাই কি সেই সব লোক যারা আল্লাহর নামে প্রতিজ্ঞা করত যে আমরা তোমাদের সাথে আছি? তাদের কৃতকর্মসমূহ বিফল হইয়া গেছে, ফলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে আছে। চুয়ান্ন হে মুমিনগণ, তোমাদের মধ্যে যে স্বীয় ধর্ম থেকে ফিরিয়ে যাবে, তবে অচিরে আল্লাহ এমন এক সম্প্রদায় সৃষ্টি করবেন যাদের তিনি ভালোবাসবেন এবং তারা তাকে ভালোবাসবে। তারা মুসলমানদের প্রতি বিনয় নম্র এবং কাফেরদের প্রতি কঠোর হবে। তারা আল্লাহর পথে জিহাদ করার এবং কোনো তিরস্কারকারী তিরস্কারে ভীত হবে না। এটি আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন। আল্লাহর প্রাচুর্য দানকারী মহাজ্ঞানী। পঞ্চান্ন তোমাদের বন্ধুত্ব আল্লাহ ও তার রাসূল এবং মুমিনগণ, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয় এবং বিনম্র। ছাপ্পান্ন আর যারা আল্লাহ ও তার রাসূল এবং বিশ্বাসীদের বন্ধুরূপে গ্রহণ করে, তারাই আল্লাহর দল এবং তারাই বিজয়ী। নবম রুকু। সাতান্ন হে মুমিনগণ, আহলে কিতাবদের মধ্য থেকে যারা তোমাদের ধর্মকে উপহাস ও খেলা মনে করে, তাদের এবং অন্যান্য কাফেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আল্লাহকে ভয় করো যদি তোমরা ঈমানদার হও। অষ্টান্ন আর যখন তোমরা নামাজের জন্য আহ্বান করো, তখন তারা একে উপহাস ও খেলা বলে মনে করে, কারণ তারা নির্বোধ। উনষাট বলুন, হে আহলে কিতাবগণ, আমাদের সাথে তোমাদের এছাড়া কি শত্রুতা যে আমরা বিশ্বাস স্থাপন করেছি আল্লাহর প্রতি, আমাদের ওপর অবতীর্ণ গ্রন্থের প্রতি এবং পূর্বে অবতীর্ণ গ্রন্থের প্রতি, এবং তা তোমাদের অধিকাংশ নাফরমান। তিন ষাট বলুন, আমি তোমাদের বলছি তাদের মধ্যে কার মন্দ প্রতিফল রয়েছে আল্লাহর কাছে, যাদের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন, যাদের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন এবং যাদের প্রতি তিনি ক্রোধান্বিত হইয়াছেন, যাদের কতকগুলো বানর ও শুকরে রূপান্তরিত করিয়া দিয়াছেন এবং যারা শয়তানের আরাধনা করিয়াছে, তারাই মর্যাদার দিক থেকে নিকৃষ্ট এবং সত্যপথ থেকেও অনেক দূরে। দুই শানে নজুল। উহুদের যুদ্ধে মুসলমানদের বাহ্যিক পরাজয় ঘটলে মুনাফিকরা ভাবল ইহুদিদের সঙ্গে বন্ধুত্ব রাখা দরকার, প্রয়োজন ক্ষেত্রে আশ্রয় মিলবেই। তার অতঃপর ইহুদিরা যখন ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল, ইবনে উবাই তৎক্ষণাৎ তাদের পক্ষ অবলম্বন করলো এবং বলল, আমি ভয় করি অভাব অনটনের সময় তাদের ছাড়া আমাদের গতি নেই। মূল কথা এই যে মুসলমানদের পরাজয় ঘটলে তাদের আশ্রয় লইবে, এই সম্পর্কে আয়াতগুলো অবতীর্ণ হয়। তিন শানে নজুল। একদল ইহুদি লোক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এসে জিজ্ঞাসা করলো, আপনি কোন রাসূলের প্রতি এবং কোন কোন বিষয়ের প্রতি ঈমান রেখে থাকেন? আল্লাহ রসুল বললেন, আমি আল্লাহর প্রতি সমস্ত নবীগণের প্রতি ঈমান রাখি। তখন তারা হযরত ঈসার নাম উল্লেখ করে তার নবুয়তকে অস্বীকার করে বলল, ঈসার প্রতি আমরা আমরা ঈমান রাখি না এবং নবী বলে স্বীকারও করি না, আর যে লোক তার প্রতি ঈমান আনে আমরা তাকেও নবীরূপে মানি না। তখন আল্লাহ পাক উপরোক্ত আয়াত নাজিল করেন। একষট্টি। যখন তারা তোমাদের কাছে আসে তখন বলে, আমরা বিশ্বাস স্থাপন করিয়াছি, অথচ তারা কুফর নিয়ে এসেছিল এবং কুফর নিয়ে স্থান করেছে। তারা যা গোপন করত আল্লাহ তা খুব জানেন। বাষট্টি। আর আপনি তাদের অনেককে দেখবেন দৌড়ে দৌড়ে পাপের সীমালগ্নে এবং হারাম ভঙ্গনে পতিত হয়, তারা অত্যন্ত মন্দ কাজ করছে। তেষট্টি। দরবেশ ও আলেমরা কেন তাদেরকে পাপ কথা বলতে এবং হারাম ভঙ্গন করতে নিষেধ করে না? তারা খুবই মন্দ কাজ করছে। চৌষট্টি। আর ইহুদিরা বলে, আল্লাহর হাত বন্ধ হয়ে গেছে, তাদের হাত বন্ধ হোক একথা বলার জন্য তাদের প্রতি অভিশাপপাত, বরং তার উভয় হস্ত উন্মুক্ত, তিনি যেরূপ ইচ্ছা ব্যয় করেন। আপনার প্রতি পালনকর্তার পক্ষ থেকে যে কালাম অবতীর্ণ হইয়াছে তার কারণে তাদের অনেকের বাধ্যকতা অবাধ্যকতা ও কুফর পরিবর্তিত হবে। আমি তাদের পরস্পরের মধ্যে শত্রুতা সংগঠিত করে দিয়াছি এবং বিদ্বেষ কিয়ামত পর্যন্ত। তারা যখনই যুদ্ধের আগুন প্রজ্বলিত করে আল্লাহ তা নির্বাপিত করে দেন। তারা দেশে অশান্তি সৃষ্টি করে বেড়ায়। আল্লাহ অশান্তি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের পছন্দ করেন না। পঁয়ষট্টি। আর যদি আহলে কিতাবরা বিশ্বাস স্থাপন করত এবং খোদাভীতি অবলম্বন করত, তবে আমি তাদের মন্দ বিষয়সমূহ ক্ষমা করে দিতাম এবং তাদের নিয়ামতে উদ্যানসমূহে প্রবিষ্ট করতাম। ছেষট্টি। যদি তারা তাওরাত, ইনজিল এবং যা তাদের পালনকর্তার পক্ষ থেকে তাদের প্রতি অবতীর্ণ হইয়াছে পুরোপুরি পালন করত, তবে তারা উপর থেকে এবং পায়ের নিচ থেকে ভক্ষণ করত। তাদের কিছু সংখ্যক লোক সৎ পথের অনুগামী এবং অনেকে মন্দ কাজ করে যাচ্ছে। দশম রুকু সাতষট্টি। যে হে রাসূল, পৌঁছে দিন আপনার পালনকর্তার পক্ষ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হইয়াছে। আর যদি আপনি এইরূপ না করেন তবে আপনি তার পয়গম্বর কিছুই পৌঁছালেন না। আল্লাহ আপনাকে মানুষ থেকে রক্ষা করবেন। নিশ্চয়ই আল্লাহ কাফেরদের পথ প্রদর্শক করেন না। এক। আটষট্টি। বলে দিন, হে আহলে কিতাবগণ, তোমরা কোনো পথেই নও যে পর্যন্ত না তোমরা তাওরাত, ইনজিল এবং যে গ্রন্থ তোমাদের পালনকর্তার পক্ষ থেকে তোমাদের প্রতি অবতীর্ণ হইয়াছে তা পুরোপুরি পালন না করো। আপনার পালনকর্তার কাছ থেকে আপনার প্রতি যা অবতীর্ণ হইয়াছে তার কারণে তাদের অনেকের অবাধ্যতা ও কুফর বৃদ্ধি পাবে। এক শানে নজুল হযরত আনাস রহমতুল্লাহ কর্তৃক বর্ণিত আছে, রাত্রিবেলায় সাহাবা কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রহরায় নিযুক্ত থাকতেন। এই আয়াতটি নাযিল হওয়া মাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিল বললেন, তোমরা চলে যাও, আল্লাহ স্বয়ং আমার রক্ষণাবেক্ষণ ভার গ্রহণ করেছেন। নবুয়তের মহান দায় দায়িত্ব সম্পাদনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দৃঢ় সংকল্প এবং এর গুরু দায়িত্ব সম্পাদনে তাকে অটল অবিচল রাখার উদ্দেশ্যে এই আয়াত অবতীর্ণ হয়।
অতএব হে কাফের সম্প্রদায়ের জন্য জন্য দুঃখ করবেন না। উনসত্তর নিশ্চয় যারা মুসলমান, যারা ইহুদি, সাবেই ও খ্রিস্টান, তাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর প্রতি, কিয়ামতের প্রতি এবং সৎকর্ম সম্পাদন করে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। সত্তর আমি বনি ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তাদের কাছে অনেক পয়গম্বর প্রেরণ প্রেরণ করেছিলাম। যখনই তাদের কাছে কোনো পয়গম্বর এমন নির্দেশ নিয়ে আসতো যা তাদের মনে চাইতো না, তখন তাদের অনেকের প্রতি তারা মিথ্যারোপ করত এবং অনেককে হত্যা করে ফেলত। একাত্তর তারা ধারণা করেছে কোনো অনিষ্ট হবে না, ফলে তারা অন্ধ ও বধির হয়ে গেল। অতঃপর আল্লাহ তাদের তওবা কবুল করলেন, এরপরও তাদের অধিকাংশ অন্ধ ও বধির হয়ে রইল। আল্লাহ দেখেন তারা যা কিছু করে। বাহাত্তর তারা কাফের যারা বলে মারিয়াম তনয় মসিহ আল্লাহ, অথচ মসিহ বলেন, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার পালনকর্তা এবং তোমাদেরও পালনকর্তা। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে অংশীদার স্থাপন করে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেন এবং তার বাসস্থান হয় জাহান্নাম। অত্যাচারীদের কোনো সাহায্যকারী নেই। তিয়াত্তর নিশ্চয়ই তারা কাফের যারা বলে আল্লাহ তিনের এক, অথচ এক উপাস্য ছাড়া কোনো উপাস্য নেই। যদি তারা তাদের উক্তি থেকে নিবৃত্ত না হয়, তবে তাদের মধ্যে যারা কুফরে অটল থাকবে তাদের মধ্যে উপর যন্ত্রণাদায়ক শাস্তি পতিত হবে। চুয়াত্তর তারা আল্লাহর কাছে তওবা করে না কেন এবং ক্ষমা প্রার্থনা করে না কেন? আল্লাহ যে ক্ষমাশীল ও দয়ালু। পঁচাত্তর মরিয়ম তনয় মসিহ রাসূল ছাড়া আর কিছুই নন। তার পূর্বে অনেক রাসূল অতিক্রান্ত হয়েছেন এবং তার জননী একজন ওলি। তারা উভয়ে খাদ্য ভক্ষণ করতেন। দেখুন আমি তাদের জন্য কিরূপ যুক্তি প্রমাণ বর্ণনা করি, আবার দেখুন তারা উল্টা কোন দিকে যাচ্ছে। ছিয়াত্তর বলে দিন, তোমরা কি আল্লাহ ব্যতীত এমন বস্তুর ইবাদত করো যে তোমাদের অপকার বা উপকার করার ক্ষমতা রাখে না, অথচ আল্লাহ সব শোনেন এবং জানেন। সাতাত্তর বলুন, হে আহলে কিতাবগণ, তোমরা তোমাদের ধর্মে অন্যায় বাড়াবাড়ি করো না এবং এতে এ ওই সম্প্রদায়গুলো প্রভৃতি অনুসরণ করো না যারা পূর্বে পথভ্রষ্ট হইয়াছে এবং অনেককে পথভ্রষ্ট করেছে, তারা সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়েছে। এগারো রুকু। অষ্টাত্তর বনি ইসরায়েলের মধ্যে যারা কাফের, দাউদ তাদের দাউদ ও মরিয়ম তনয় ঈসার মুখে অভিশপ্ত করা হইয়াছে। এরা এই কারণে তারা অবাধ্যতা করত এবং সীমালঙ্ঘন করত। উনআশি তারা পরস্পরকে মন্দ কাজে নিষেধ করত না, যা তারা করত তা অবশ্যই মন্দ ছিল। দুই আশি আপনি তাদের অনেককে দেখবেন কাফেরদের সাথে বন্ধুত্ব করে, তারা নিজেদের জন্য যা পাঠিয়েছে তা অবশ্যই মন্দ, তা হচ্ছে তাদের প্রতি আল্লাহ ক্রোধিত হয়ে আছেন এবং তারা চিরকাল আযাবে থাকবে। দুই টিকা আলোচ্য আয়াতে ইসরাইলি আলেমদের কঠোর নিন্দা করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসরায়েলদের মধ্যে জেনার আধিক্য এবং মাছ শিকারজনিত নাফরমানি ঘটলে প্রথম আলেমগণ তাদেরকে নিষেধ করেছিল, কিন্তু তারা মানেনি। পরবর্তীকালে আলেমরা স্বার্থের বশীভূত হয়ে তাদেরকে বারণ করা সত্ত্বেও দূরের কথা, তাদের সঙ্গে মিলে গিয়েছিল।
একাশি, যদি তারা আল্লাহর প্রতি ও রসুলের প্রতি এবং তার উপর অবতীর্ণ বিষয়ের প্রতি স্থাপন বিশ্বাস স্থাপন করত, তবে কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করত না, কিন্তু তাদের মধ্যে অনেকেই দুরাচার। বিরাশি, আপনি সব মানুষের চাইতে মুসলমানদের অধিক শত্রু ইহুদি ও মুশরিকদেরকে পাবেন এবং আপনি সবার চাইতে মুসলমানদের সাথে বন্ধুত্বে অধিক নিকটবর্তী তাদের পাবেন যারা নিজেদেরকে খ্রিস্টান বলে। এর কারণ খ্রিস্টানদের মধ্যে আলেম রয়েছে, দরবেশ রয়েছে এবং তারা অহংকার করে না। সপ্তম পারা। তিরাশি, আর রসুলের প্রতি যা অবতীর্ণ হইয়াছে তারা তা যখন শোনে তখন আপনি তাদের চোখে চোখ অশ্রু সজল দেখতে পাবেন। এই কারণে তারা সত্য চিনিয়ে নিয়েছে। তারা বলে, হে আমাদের পালনকর্তা, তারা আমরা মুসলমান হইয়া গেছি, অতএব আমাদেরও মান্যকারীদের তালিকাভুক্ত করে নিন। চুরাশি, আমাদের কি ওজর থাকতে পারে যে আমরা আল্লাহর প্রতি এবং যে সত্য আমাদের কাছে এসেছে তার প্রতি বিশ্বাস স্থাপন করব না এবং এই আশা করব না যে আমাদের পালনকর্তা আমাদের আমাদের সৎকার লোকদের থেকে পবিত্র করবেন। পঁচাশি, অতঃপর তাদেরকে আল্লাহ এই উক্তির প্রতিদানস্বরূপ এমন উদ্যান দেবেন যার তলদেশে নির্ঝর সমূহ প্রবাহিত রহিয়াছে, তারা তার মধ্যে চিরকাল অবস্থান করবে, এটাই সৎকর্মশীলদের প্রতিদান। ছিয়াশি, যারা কাফের হইয়াছে এবং আমার নিদর্শনাবলীকে মিথ্যা বলছে তারা দোজখী। বারো রুকু। সাতাশি, যে মুমিনগণ, তোমরা ওইসব সুস্বাদু বস্তু হারাম করো না যেগুলো আল্লাহ তোমাদের জন্য হালাল করিয়াছেন এবং সীমা অতিক্রম করো না, নিশ্চয় আল্লাহ সীমা অতিক্রমীদের পছন্দ করেন না। এক। অষ্টাশি, আল্লাহ তাআলা যেসব বস্তু তোমাদেরকে দিয়াছেন তার মধ্যে থেকে হালাল ও পবিত্র বস্তু খাও এবং আল্লাহকে ভয় করো যার প্রতি তোমরা বিশ্বাসী। উননব্বই, আল্লাহ তোমাদেরকে পাকড়াও করেন না তোমাদের অনর্থক শপথের জন্য, কিন্তু পাকড়াও করেন ওই শপথের জন্য যা যা তোমরা মজবুত করে বেঁধেছ। এক টিকা। তিরমিজি শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হইতে বর্ণিত হইয়াছে যে এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে আল্লাহ রসুল, আমি গোশত আহার করলে নারীদের প্রতি খুব উত্তেজিত হয়ে পড়ি এবং আমার মধ্যে যৌন লিপ্সার আকাঙ্ক্ষা খুব প্রকট রূপ ধারণ করে। এই কারণে আমি গোশত ভক্ষণ করা নিজের জন্য হারাম করে নিয়েছি। তখন আল্লাহ তাআলা উপরোক্ত আয়াত অবতীর্ণ করেন। অতএব এর কাফফারা হচ্ছে দশজন দরিদ্রকে খাদ্য প্রদান করবে মধ্যম শ্রেণীর, যা তোমরা স্বীয় পরিবারকে দিয়ে থাকো, অথবা তাদেরকে বস্ত্র প্রদান করবে, অথবা একজন ক্রীতদাস কিংবা কি দাসী মুক্ত করে দেবে। যে ব্যক্তি সামর্থ্য রাখে না যে সে তিন দিন রোজা রাখবে, এ এটা কাফফারা তোমাদের শপথের। যখন শপথ করবে তোমরা স্বীয় শপথসমূহ রক্ষা করো। এমনইভাবে আল্লাহ তোমাদের জন্য স্বীয় নির্দেশ বর্ণনা করেন যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো। নবী, হে মুমিনগণ, এই যে মদ, জুয়া, প্রতিমা, ভাগ্য নির্ধারক, স্বর স্বরসমূহ, এইসব শয়তানের অপবিত্র কার্য বৈধ নয়, অথবা এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণপ্রাপ্ত হও। একানব্বই, শয়তান তো চাই মদ ও জুয়ার মাধ্যমে তোমাদের পরস্পরের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সঞ্চিত করে দিতে এবং আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদেরকে তোমাদের বিরত রাখতে। অতএব তোমরা এখনও কি নিবৃত্ত হবে? বিরানব্বই, তোমরা আল্লাহ অনুগত হও, রসুলের অনুগত হও, আত্মরক্ষা করো। কিন্তু যদি তোমরা বিমুখ হও তবে জেনে রাখো আমার রসুলের দায়িত্ব প্রকাশ প্রকাশ্য প্রচার বই নয়। তিরানব্বই, যারা বিশ্বাস স্থাপন করেছে এবং সৎ কর্ম করেছে তারা পূর্বে যা ভঙ্গন করেছে সেই জন্য তাদের কোনো গুনাহ নেই। যখন যখন ভবিষ্যতের জন্য সংযত হয়ে আছে, বিশ্বাস স্থাপন করে আছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, এরপর সংযত থাকে এবং বিশ্বাস স্থাপন করে, এরপর সংযত থাকে এবং সৎকর্ম করে, আর আল্লাহ সৎকর্ম কর্ম কর্মীদের ভালোবাসেন। তেরো রুকু। চুরানব্বই, হে মুমিনগণ, আল্লাহ তোমাদেরকে কিছু শিকড় শিকারের মাধ্যমে পরীক্ষা করবেন, যে শিকার পর্যন্ত তোমাদের হাত ও ভরসা সহজে বসে, যাতে আল্লাহ বুঝতে পারেন কে তাকে না দেখে ভয় করে। অতএব যে ব্যক্তি এরপর সীমা অতিক্রম করে তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়ে আছে। দুই পঁচানব্বই, হে মুমিনগণ, তোমরা এহরাম অবস্থায় শিকার বোধ করো না। তোমাদের মধ্যে যে জেনে শুনে শিকার বোধ করবে তার উপর বিনিময় ওয়াজিব হবে, যা সমান হবে এই ওই জন্তুর যা সে বধ করিয়াছে। দুইজন নির্ভরযোগ্য ব্যক্তি এর ফয়সালা করবে। বিনিময়ের জন্তুটি উৎসর্গ হিসাবে কাবায় পৌঁছাতে হবে, অথবা তার উপর কাফফারা ওয়াজিব কয়েকজন দরিদ্রকে খাওয়ানো, অথবা তার সমপরিমাণ রোজা রাখবে, যাতে সে স্বীয় কৃতকর্মের প্রতিফল আস্বাদন করে। যা হয়ে গেছে আল্লাহ মাফ করে আছেন। যে পুনরায় এই কাণ্ড করবে আল্লাহ তার কাছ থেকে প্রতিশোধ নেবেন। আল্লাহ পরাক্রান্ত প্রতিশোধ গ্রহণে সক্ষম। ছিয়ানব্বই, তোমাদের জন্য সমুদ্রের শিকার ও সমুদ্রের খাদ্য হালাল করা হইয়াছে তোমাদের ও মুসা মুসাফিরদের উপরার্থে, এবং তোমাদের এহরামকারীদের জন্য হারাম করা হয়েছে স্থল শিকার। যতক্ষণ এহরাম অবস্থায় থাকো আল্লাহকে ভয় করো, যার কাছে তোমরা একত্রিত হবে। দুই শানের হুদায়বিয়ার বছর বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরার উদ্দেশ্যে যাত্রা করলে তার ও সঙ্গী সঙ্গী সাহাবা কেরামের ইহরামের অবস্থায় পথিমধ্যে দলে দলে শিকারের জন্তু এসে তাদের পাশ ঘেঁষে চলত। ইহরামের অবস্থা থাকার কারণে তারা শিকার করতে পারত না। আলোচ্য আয়াতটি এই সম্বন্ধে এই সম্বন্ধে অবতীর্ণ হয়। আমার ইউটিউব আমার পড়া হয়ে গেছে, কোরআনের বাংলা অর্থ থেকে পড়া হয়ে গেছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।